আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, অনেক অপেক্ষার পর জাতীয় বিশ্ববিদ্যালয় রিলিজ স্লিপের কার্যক্রম শুরু হয়েছে। যদিও বলা হয়েছিল বিকেল 4টা থেকে শুরু হবে, কিন্তু আজ 2টা 50 মিনিট থেকে মূলত এই আবেদন কার্যক্রমটি শুরু হয়। বন্ধুরা, রিলিজ স্লিপ নিয়ে ইতিমধ্যে আমি বেশ কয়েকটি ভিডিও দিয়েছি, কারা আবেদন করতে পারবে, কারা আবেদন করতে পারবে না, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। আজকের ভিডিওর শেষ অংশে আমরা এই বিষয়টা নিয়ে কথাবার্তা বলবো, কিন্তু এর আগে রিলিজ স্লিপে আমাদেরকে আবেদন করতে হবে। রিলিজ স্লিপে আবেদন করার আগে বেশ কিছু বিষয় তোমাকে মাথায় রাখতে হবে। প্রথমটি হচ্ছে তুমি কোন 5টি কলেজে আবেদন করতে চাচ্ছ সেই বিষয়টি, কিভাবে সাবজেক্ট চয়েস করবে সেই বিষয়টি মাথায় রাখতে হবে। তৃতীয়টি হচ্ছে তোমার রোল নাম্বার জানতে হবে এবং তোমার পিন নাম্বারটাও জানতে হবে। এই বিষয়গুলো যদি থাকে তাহলে তুমি রিলিজ স্লিপে আবেদন করার জন্য একদম প্রস্তুত। আর রিলিজ স্লিপে আবেদন করার ক্ষেত্রে তাড়াহুড়া করবে না, কারণ কোনো একটি জায়গায় যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু তোমার অনেক বিপদ হয়ে যেতে পারে। তাই বুঝে শুনে সময় নিয়ে আবেদন করার চেষ্টা করবে। যাই হোক বন্ধুরা, আবেদন করার জন্য প্রথমে আমাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক অ্যাড্রেস প্রথম কমেন্টে দেওয়া থাকবে। এখানে আসার পর প্রথমে দেখতে পাচ্ছ অনার্স অ্যাডমিশন লেখা রয়েছে। এখানে অ্যাপ্লিক্যান্ট লগ ইন নামের যে অপশনটি রয়েছে অপশনটিতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করলাম। দেখো বন্ধুরা, এই অপশনটি এসে পড়বে। এখানে অ্যাপ্লিক্যান্ট রোল এবং পিন নাম্বারটি দিতে হবে। যদি তোমার কাছে সেটা না থেকে থাকে তাহলে forget your admission roll pin number দিলে এখানে HSC roll, board, passing year, date of birth এবং এখান থেকে অনার্স সিলেক্ট করে সার্চ করলেই কিন্তু তুমি সেটা পেয়ে যাবে। যেহেতু আমার কাছে অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ড রয়েছে সেটা দিয়ে আমি প্রবেশ করছি। সকল তথ্য দেওয়ার পর লগ ইন অপশনে ক্লিক করব। দেখো বন্ধুরা, শিক্ষার্থীর ব্যক্তিগত তথ্য দেখা যাচ্ছে। এখান থেকে দেখো লেখা রয়েছে apply for first release slip, এই অপশনটিতে ক্লিক করতে হবে। আমি ক্লিক করলাম। দেখো বন্ধুরা, আমাকে ধাপে ধাপে 5টি কলেজ চয়েস করতে হবে। তুমি বাংলাদেশের যে কোনো প্রান্তের যে কোনো কলেজ চয়েস করতে পারবে, সরকারি কলেজ, বেসরকারি কলেজ, যে কোনো কলেজ তোমরা চয়েস করতে পারবে। তবে যাদের জিপিএ কম রয়েছে তারা কিন্তু সরকারি কলেজগুলো সিলেক্ট করো না, তাহলে কিন্তু তোমার চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশেই কমে যাবে। তোমার কাছে যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়াটা খুব ইম্পর্টেন্ট হয়ে থাকে তাহলে বেসরকারি কলেজ তোমরা সিলেক্ট করো, তাহলে চান্স পাওয়ার পসিবিলিটি বাড়বে। এখন অনেকে হয়তো বলতে পারো, ভাইয়া আমার সেই সামর্থ্য নেই বেসরকারি কলেজ পড়ার, সেক্ষেত্রে আমি কী করতে পারি? সেক্ষেত্রে উপজেলা ভিত্তিক যে সরকারি কলেজগুলো রয়েছে আর বেসরকারি কলেজগুলোর মধ্যে যেগুলো কম খরচ রয়েছে সেগুলো তোমরা সিলেক্ট করতে পারো। এতে কিন্তু তোমার চান্স পাওয়ার পসিবিলিটি বাড়বে আর তোমার একটি সুযোগ আসতে পারে বন্ধুরা। আর খুব ভালোভাবে চয়েস দেওয়ার চেষ্টা করবে, এই কলেজটা ঠিকভাবে সাজাবে। প্রথম কলেজটা খুব গুরুত্বপূর্ণ, তাই বুঝে শুনে কলেজ চয়েস করবে। যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে এলিজেবল কোর্স লিস্ট রয়েছে। তার মানে তুমি যদি সায়েন্সের শিক্ষার্থী হয়ে থাকো তাহলে তোমার নিজের গ্রুপের সাবজেক্টের পাশাপাশি অন্য গ্রুপের সাবজেক্টের জন্য এলিজেবল দেখাবে। ঠিক একইভাবে তুমি যদি কমার্সের বা আর্টসের শিক্ষার্থী হয়ে থাকো তাহলে সে অনুযায়ী তোমার এলিজেবল সাবজেক্টগুলো এখান থেকে শো করবে। যাই হোক বন্ধুরা, প্রথমে তোমাকে ডিভিশন সিলেক্ট করতে হবে। আমি প্রথমে ঢাকা সিলেক্ট করলাম। এরপর তোমাকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে। এখান থেকে আমি আমার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিলাম। এরপর ডিজায়ার্ড কলেজ তোমাকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমি প্রথমে ডিজায়ার্ড কলেজটা সিলেক্ট করলাম। দেখো বন্ধুরা, কলেজটি সিলেক্ট করার সাথে সাথে কিন্তু এখানে সকল সাবজেক্ট দেখা যাচ্ছে এবং পাশে আসন সংখ্যাও দেখা যাচ্ছে। তাই প্রথমেই আবেদন করবে না, প্রথম দু একদিনের মধ্যে আবেদন করবে না, লগ ইন করে দেখবে কোন কলেজে কী পরিমাণ আসন রয়েছে, কোন সাবজেক্টে কী পরিমাণ আসন রয়েছে, সেই অনুযায়ী একটি তালিকা তৈরি করে তারপর তুমি আবেদন করবে। তাড়াহুড়া করা একদম যাবে না। থেকে তোমরা সাবজেক্টগুলো সাজিয়ে দিবে। আর সাজানোর ক্ষেত্রে তোমার পছন্দের সাবজেক্ট তো অবশ্যই দিবে, সাথে সাথে যে সাবজেক্টের আসন সংখ্যা বেশি সেগুলো আগে দিবে, তাহলে তোমার পসিবিলিটি বাড়বে। তো আমি এখান থেকে সাবজেক্টগুলো সাজিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি সকল সাবজেক্ট দিয়ে দিলাম। এখান থেকে নিচের দিকে সকল সাবজেক্ট দেওয়ার পর তুমি নেক্সট অপশনে ক্লিক করবে। দেখো বন্ধুরা, এবার আমরা দ্বিতীয় কলেজে চলে আসলাম। এখন আমাকে দ্বিতীয় আরেকটা কলেজ সিলেক্ট করতে হবে। এভাবে তোমাকে ধাপে ধাপে 5টি কলেজ সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমি আবারও এখান থেকে ঢাকা সিলেক্ট করলাম, এখান থেকে আমি আমার ডিস্ট্রিক্টটি সিলেক্ট করব, এখান থেকে আমি কলেজটি সিলেক্ট করলাম হরগঙ্গা কলেজ। তুমি তোমার ভিন্ন কোনো কলেজ হতে পারে, তুমি বাংলাদেশের যে কোনো জেলার যে কোনো কলেজ কিন্তু সিলেক্ট করতে পারবে, সরকারি বেসরকারি, এতে কোনো সমস্যা নেই। তো আমি এখান থেকে সাবজেক্টগুলো সাজিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে সকল তথ্য দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করব। এবার আমাকে তৃতীয় আরেকটি কলেজ সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আমি কলেজটা সিলেক্ট করে দিচ্ছি। আর বন্ধুরা, আবেদন করার ক্ষেত্রে অবশ্যই খুব সচেতন থাকবে। আর যাদের জিপিএ খুব কম রয়েছে তারা কিন্তু সরকারি কলেজ সিলেক্ট করবেন। আর চান্স পাওয়ার ক্ষেত্রে আরেকটি বিষয় খুব লক্ষণীয়, সেটি হচ্ছে তুমি অবশ্যই নিজ বিভাগের সাবজেক্টগুলো আগে দিবে। নিজ বিভাগের সাবজেক্টগুলো যদি আগে না দাও তাহলে কিন্তু চান্স পাওয়ার পসিবিলিটি কমবে। যারা বিভাগ পরিবর্তন করতে চাও তারা অবশ্যই আগে শর্তগুলো মিলিয়ে নিবে, অর্থাৎ তুমি যে কলেজটিতে আবেদন করতে চাচ্ছ সেই কলেজে আসন সংখ্যা রয়েছে কিনা বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে সেটা অবশ্যই অবশ্যই তুমি খেয়াল রাখবে, তাহলে কিন্তু তুমি বিপদে পড়ে যেতে পারো। তাই অবশ্যই এই বিষয়টাকে মাথায় রাখতে হবে। আশা করি বুঝতে পেরেছি। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো চান্স পাওয়ার ক্ষেত্রে তোমাকে অবশ্যই যে গ্রুপ সাবজেক্টগুলো আগে দিতে হবে, নিজের গ্রুপ সাবজেক্ট, তারপর বিভাগ পরিবর্তন সাবজেক্ট। আর বিভাগ পরিবর্তন যদি দিতেই হয় তাহলে যে আসনগুলি বেশি রয়েছে সেই আসন, যে সাবজেক্টের আসন বেশি সেটা তুমি দিয়ে দিবে। যাই হোক বন্ধুরা, আমরা শেষ কলেজটা সিলেক্ট করে দিচ্ছি। এখান থেকে প্রথমে আমি ঢাকা সিলেক্ট করলাম, এরপর আমি ডিস্ট্রিক্ট সিলেক্ট করব, এরপর আমি এখান থেকে ডিজায়ার্ড কলেজ সিলেক্ট করলাম, যেমন দনিয়া কলেজ সিলেক্ট করলাম। এখান থেকে আমি সাবজেক্টগুলো সিলেক্ট করে দিচ্ছি। বন্ধুরা, সকল সাবজেক্ট দেওয়ার পর যদি তোমার কাছে মনে হয় সব কিছু ঠিক রয়েছে তাহলে প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করবে। এখানে কী কী চয়েস দিয়েছে, কোন কলেজে কী চয়েস দিয়েছে সব কিন্তু এখানে দেখা যাচ্ছে। এরপর যদি সব কিছু যদি ঠিক থাকে, অর্থাৎ তোমার যে সাবমিশনের যে যত কিছু রয়েছে সব কিছু যদি ঠিক থাকে, সিরিয়াল নাম্বার, কোন সাবজেক্ট আগে দিয়েছো কোন সাবজেক্ট পরে দিয়েছো, সব কিছু যদি ঠিক থাকে তাহলে সাবমিট অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক করবে। দেখো বন্ধুরা, অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে গেছে। এবারে আমার ডাউনলোড পিডিএফ অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করলাম। দেখো বন্ধুরা, শিক্ষার্থীর তথ্য দেখা যাচ্ছে, রোল নাম্বার দেখা যাচ্ছে এবং কি কি চয়েস দিয়েছে সেটা দেখা যাচ্ছে। এই পেপারসটা জাস্ট তোমার মোবাইলে হোক কম্পিউটারে হোক সেভ করে রাখবে, এটা তোমার প্রিন্ট আউট করার কোনো প্রয়োজনীয়তা নেই। আশা করি বোঝাতে পেরেছি। এরপর তোমার শিক্ষার্থীর যে মূল ড্যাশবোর্ড সেখানে চলে আসবে। এখানে আসার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে অ্যাডমিশন ফর্ম নামে একটি অপশন রয়েছে। এই অপশনে ক্লিক করলে দেখো বন্ধুরা, এখানে ক্যান্সেল ফার্স্ট রিলিজ স্লিপ নামের একটি অপশন রয়েছে। অর্থাৎ তোমার কাছে যদি আবেদন করার পর মনে হয় তোমার চয়েসটা ভুল ছিল, কলেজটা ঠিকভাবে দেওয়া হয়নি, তুমি কলেজ পরিবর্তন করতে যাচ্ছ, সেক্ষেত্রে তুমি এই ক্যান্সেল ফার্স্ট রিলিজ স্লিপে ক্লিক করে তুমি তোমার অ্যাপ্লিকেশনটি ক্যান্সেল করে দিতে পারবে।
আর মনে রাখবে বন্ধুরা, এই সুযোগটা তুমি শুধু একবার পাবে। একবার ক্যান্সেল করার পর তুমি আবার পুনরায় আবার নতুন করে আবেদন করতে পারবে, কিন্তু দ্বিতীয়বার আবেদন করার পর কিন্তু তুমি আর দ্বিতীয়বারের অ্যাপ্লিকেশনটা ক্যান্সেল করতে পারবে না। অর্থাৎ সুযোগটি শুধু একবারই পাবে। তাই বুঝে শুনে এই সিদ্ধান্তটি নিবে। সব কিছু কমপ্লিট হওয়ার পর লগ আউট অপশনে ক্লিক করবে, তোমার আগের উইন্ডোতে, মেইন উইন্ডোতে চলে আসতে পারবে। এবার আমরা একটু তারিখ নিয়ে আলোচনা করি। রিলিজ স্লিপের তারিখ সংক্রান্ত যে নোটিশটি প্রকাশিত হয়েছে সেটা আমরা একটু দেখে নিই। দেখো বন্ধুরা, এখানে বলা হয়েছে রিলিজ স্লিপের কার্যক্রম আজকে 21 তারিখ থেকে শুরু হলো এবং চলবে আগামী 6 তারিখ পর্যন্ত, অর্থাৎ 6 জুন পর্যন্ত এই আবেদন কার্যক্রমটি চলবে। কারা কারা আবেদন করতে পারবে? যারা কোনো মেধা তালিকায় স্থান পায়নি, ফার্স্ট মেরিট, সেকেন্ড মেরিট বা কোটাতে চান্স পায়নি, তারা তো অবশ্যই আবেদন করতে পারবে। অথবা মেধা তালিকায় চান্স পেয়েও ভর্তি হয়নি, অর্থাৎ ফার্স্ট মেরিট, সেকেন্ড মেরিট বা কোটাতে চান্স পেয়েছিল কিন্তু ভর্তি হয়নি, তারা কিন্তু রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। পাশাপাশি যারা ফার্স্ট, সেকেন্ড এবং কোটাতে ভর্তি হয়ে পরবর্তীতে ভর্তিটি বাতিল করেছে, তারাও রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। কিন্তু যারা প্রাথমিক আবেদন করেনি, অর্থাৎ 350 টিকিটে কলেজে আবেদন করেনি, তারা কিন্তু আবেদন করতে পারবে না। যাদের কোনো কারণে অ্যাপ্লিকেশনটি বাতিল হয়ে গেছে তারাও আবেদন করতে পারবে না। যাদের অ্যাপ্লিকেশন কলেজ থেকে নিশ্চয়ন করেনি তারাও আবেদন করতে পারবে না। আশা করি এতটুকু ক্লিয়ার। আর রিলিজ স্লিপে যেটা বললাম, 5টি কলেজের একাধিক সাবজেক্টে আবেদন করা যায়। একটি কলেজের সর্বোচ্চ তুমি 15টি সাবজেক্ট পর্যন্ত আবেদন করতে পারবে যদি অ্যাভেলেবেল থাকে। আর এই ক্ষেত্রে কোনো নিশ্চয়নের কোনো বিষয় নেই, কোনো টাকা পয়সারও প্রয়োজন হবে না, কোথাও কাগজপত্র জমাও দিতে হবে না। আশা করি পুরো টাইম ফ্রেমটা তোমরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।